কক্সবাজার বাংলাদেশের সবথেকে জনপ্রিয় পর্যটন স্থান এবং পৃথিবীর বৃহত্তম বালুময় সমুদ্র সৈকত। আমরা যখনই কক্সবাজার যাওয়ার কথা চিন্তা করি, আমাদের মাথায় আসে এমন একটি বিচ ভিউ যেখান থেকে আমি সমুদ্র দেখতে পাবো বা আমি যেখানে উঠব সেই বেলকনি থেকে বা সেই জায়গা থেকে যেন সাগরটা সুন্দরভাবে দেখতে পারি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। সকালবেলা দাঁত ব্রাশ করতে করতে সাগর দেখছি। আর এইরকম বিচ ভিউ সবাই যদি চান বা যে কেউ চান, তারা কিন্তু চলে আসতে পারেন এই হোটেলে। আমার সব থেকে পছন্দের একটা জায়গা, বা যখনই আমি চিন্তা করি কক্সবাজারে আসব, তখনই আমার এই হোটেলটার কথা মনে পড়ে। এটাতে আমার অনেকবার আসা হয়েছে, তো সেই ভিডিওগুলোই আপনাদের সাথে খুব ছোট্ট করে শেয়ার করব। সকালবেলা ঘুম থেকে উঠে এমনভাবে সাগর দেখতে পারাটা অসম্ভব ভালো লাগার একটা ব্যাপার। বিশ্বাস করেন, যখন এই জায়গাটাতে দাঁড়াবেন আপনার মনের সমস্ত ক্লান্ত দূর হয়ে যাবে। আর এই যে আমার হোটেলের রুম থেকে বা নিচে থেকে এইভাবে সাগর দেখতে পাওয়া যায়। আর এইটা হচ্ছে এক্সোটিকা সাম্পান। এক্সোটিকা সাম্পানে আসতে হলে কক্সবাজার ডলফিন মোড় থেকে যে কোনো অটো রিক্সা অথবা যে বাহনে আপনি আসতে চাচ্ছেন বললেই হবে এক্সোটিকা সাম্পান। এছাড়াও কিন্তু এক্সোটিকা সাম্পানদের নিজস্ব ফেসবুক পেজ রয়েছে। আমি যতবারই কক্সবাজারে গিয়েছি, আমি এই জায়গাটাতে একদিনের জন্য হলেও ছিলাম। আর সবচেয়ে পছন্দ বা ভালো লাগার কারণ হচ্ছে অনেকগুলো কারণ রয়েছে। প্রথমত, এটা একদমই বিচ ভিউ, আপনি এখানে বসে খাবার খেতেও পারবেন, সাগরও দেখতে পারবেন। সেই সাথে এক্সোটিকা সাম্পানে আপনার খাবারগুলো প্রচন্ড প্রচন্ড রকমের সুস্বাদু, মানে এত ভালো লাগে। গতবার আমি যখন গিয়েছিলাম, আমি এই জায়গাটাতেই ছিলাম, আর কোথাও যাইনি। এক্সোটিকা সাম্পানেই আমার খাবার হয়েছে। দুদিনে যা খাবার খাওয়া যায়, সকালে, দুপুরে, রাতের সমস্ত খাবার আমি এখান থেকে নিয়েছিলাম। আর খাবারগুলো দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় এবং সুস্বাদু। সেই সাথে এক্সোটিকা সাম্পানের প্রত্যেকটা এমপ্লয় এত বেশি আন্তরিক এবং এত বেশি বিনয়ী, মানে কি বলবো, আমি জানি না কার কাছে কেমন লেগেছে। অনেকেই হয়তো এক্সোটিকা সাম্পানে গিয়েছেন, তবে আমার কাছে অসম্ভব ভালো লেগেছে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে এক্সোটিকা সাম্পান কিন্তু আপনার বাজেটের মধ্যে, কারণ এছাড়া আমরা কক্সবাজারে মোটামুটি যতগুলোই হোটেল দেখেছি, যেই অ্যামাউন্ট মানে আমাদেরকে বেয়ার করতে হয়, সেক্ষেত্রে আমার কাছে মনে হয় এক্সোটিকা সাম্পানটা অনেক বেশি কম, অনেক বেশি কম।
এক্সোটিকা সাম্পানে আসলে আপনাকে অবশ্যই আগে থেকে রুম বুকিং দিয়ে রাখতে হবে, কারণ এক্সোটিকা সাম্পানে বেশ রাশ থাকে। হাতে এক কাপ চা নিয়ে বসে বসে যদি এমন একটা সূর্যাস্ত দেখা যায়, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অসম্ভব ভালো লাগে। সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।